আরে আয়, ভালো লাগছে।
ফুটবল খেলা হচ্ছে না।
যদি মনের কথা শুনতে চাও তাহলে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর ভালো ভালো কমেন্ট করবে। আর যদি সোশ্যাল মিডিয়ার ভালো মানুষই দেখতে চাও তাহলে বলবো যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করে দিও।
আমার কালো প্যান্ট,
তোর কি প্যান্ট?
কালো প্যান্ট,
এছাড়া মনে হচ্ছে এইটাই তাও একটু মানুষ মানুষ লাগছে।
অরেঞ্জ কালার খুব সুন্দর। সবুজ কালার কে পরে গো?
এই সোমা, ইয়ে আছে, গোল গলা গেঞ্জি আছে ওর বাবা।
কাদের গায়ে? হাই ফ্রেন্ডস, দেখো আমার দোকানে আজকে কে এসছে। আমার দোকানে এসছে আজকে পারুলদি। তোমরা তো মোটামুটি সবাই চেনো পারুলদিকে। তো প্রথমে এসেই আমাকে বললো নাইটি দেখানোর জন্য, তো আমি নাইটি দেখালাম। ওখান থেকে মোটামুটি দুটো তিনটে নাইটি পছন্দ করে সাইড করে রাখলো। তারপর নেবে টি শার্ট, তো এটা দেখছে দাদাভাইয়ের জন্য। তো দেখা যাক কী ধরনের কী নেয়, তো তোমাদের সাথে আমি শেয়ার করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। দেখো সব কিছুর উপরে হচ্ছে কর্মজীবন, কিন্তু প্রকৃতি আর সময়ের সাথে আমরা কোনো কিছুই করতে পারি না। ওরা আমাদের জন্য যেটা নির্বাচন করে দেবে সেটাই আমাদেরকে মেনে নিতে হয়। গত দু তিন দিন ধরে অনবরত বৃষ্টির কারণে আমি দোকান খুলতে পারছিলাম না। ফাইনালি আজকে যখন বুঝতে পারলাম যে বৃষ্টি আজকে একটু অন্য দিনের তুলনায় কম আছে, ওই কারণে আমি দোকানটা খুলে ফেললাম। আর সারাক্ষণ না বাড়ির মধ্যে বসে থাকতে একদমই ভালো লাগে না। তো আমি যেদিন তারকেশ্বর যাচ্ছিলাম সেদিনও একবার ফোন করেছিল পারুলদি দোকানে আসার জন্য। তো সেদিন তারকেশ্বর ছিলাম, যে কারণে আমি বলেছিলাম যে আমি আজকে দোকান খুলবো না, তো তার জন্য আজকেই এসেছিলো। তো দেখা যাক কী কী জিনিসপত্র নেয় তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের যদি ভালো লাগে আমার দোকানের জিনিসপত্র অবশ্যই তোমরা একবার এসে ভিজিট করতে পারো, দেখে যেতে পারো আমার ছোট্ট দোকানে কি কি আছে। তারপর দেখো পারুলদি এখানে দাদাভাইয়ের জন্য একটা টি শার্ট পছন্দ করছে, যেখানে ক্যামেরা ধরে দিচ্ছে পারুলদির ছেলে, যে কিনা আগে পরে অনেকভাবে হেল্প করে এইভাবে তার মাকে। আর এদিকে দেখো আমরা ভিডিও করতে করতে হাসতে গড়িয়ে পড়ছিলাম, তার কারণ ভিডিও শুরু হওয়ার আগে থেকে আমরা লিপ মিলিয়ে ফেলছিলাম। আর এদিকে দেখো একটা প্যান্টও পছন্দ করছে দাদাভাইয়ের জন্য। তার মধ্যে আমি ক্যামেরা অন করতেই ওরা হাসাহাসি শুরু করে দিল এমনভাবে যে কি একটা বিচ্ছিরি কাজ আমি করে ফেলে দিয়েছি এই প্যান্টটা ভিডিও করার জন্য। তো দেখো তারপর এখানে পারুলদি নিজের ভিডিওটা শ্যুট করে নিচ্ছে।
মানে ওর জন্য নেবো, তো এই সাদাটা খুব পছন্দ হয়েছে আমার। আরো এখানে আছে দেখো। আর এই দেখো ক্যামেরাম্যান দিদি আমাদের দোকানদার, দেখেছো? এই দেখো অনেকগুলো টি শার্ট আছে, তোমরাও অবশ্য চলে এসো এই দোকানে, ঠিক আছে?